রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন স্বভাবজাত বিষয় পাঁচটি, অথবা বলেছেন পাঁচটি বিষয় স্বভাবের অন্তর্ভুক্ত। এক নম্বর খতনা করা, দুই নম্বর নাভির নিচের পশম পরিষ্কার করা, তিন নম্বর নখ কাটা, চার নম্বর বগলের পশম উপড়ে ফেলা এবং পাঁচ নম্বর গোঁফ ছাঁটা। হযরত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরোক্ত বাণীতে পাঁচটি বিষয়কে মানব স্বভাবের সার বলা হয়েছে। এই বিষয়গুলি সুন্নতে নববীর অন্তর্ভুক্ত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলির উপর আমল করার জন্য কঠোরভাবে তাকিদ করেছেন। এগুলোর উপর আমল না করাকে তিনি মাকরুহ হিসাবে আখ্যায়িত করেছেন, অর্থাৎ এগুলোর উপর আমল না করাকে তিনি কঠোরভাবে অপছন্দ করতেন। চিন্তা করুন, এই পাঁচটি বিষয়ের মধ্যে স্বাস্থ্য পরিচ্ছন্নতা ও পাক পবিত্রতার কত বড় কল্যাণ ও অপকারিতা রয়েছে। এত বড় উপকারিতা রয়েছে যে আপনারা যদি তাকান দেখবেন যে ইসলামের প্রত্যেকটা বিষয়ের মধ্যে এত এত সৌন্দর্য রয়েছে, যাদের এই সুন্দর দৃষ্টি রয়েছে তারা অবশ্যই অবশ্যই ইসলামের মধ্যে সৌন্দর্য খুঁজে পাবেই, যদি তারা খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করতে পারে ইসলামকে। তো যাই হোক, আসা যাক এক নম্বরে খতনা হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। চিকিৎসাবিদগণ এই ব্যাপারে একমত পোষণ করেন যে খতনা করার দ্বারা মানুষের প্রস্রাব ও হৃদযন্ত্রের বিভিন্ন রোগ থেকে আপনা থেকেই নিরাপদ হয়ে যায়। দুই নম্বর, নাভির নিম্নাংশের লোম যদিও বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় না, কিন্তু এগুলির পরিষ্কার যদিও এগুলো বাহ্যিক দৃষ্টিগোচর হয় না, কিন্তু এগুলোর পরিষ্কার না করার কারণে শুধু যে স্বভাবের মধ্যে বিষণ্ণতা পয়দা হয় তাই নয়, বরং এগুলির দ্বারা এগুলি পরিষ্কার না করার কারণে মনের মধ্যে মালিন্য ও অপবিত্রতা বৃদ্ধি পায়। তিন নম্বর, নখ কাটা শুধু যে
তিন নম্বর, নখ কাটা শুধু হাতের পরিচ্ছন্নতা এবং বাহ্যিক সৌন্দর্যের জন্যই জরুরি নয়, বরং স্বাস্থ্য বিজ্ঞানের দৃষ্টিতেও তা অতিশয় জরুরি। যদি নখ কাটা না হয় তাহলে তা ময়লা ও আবর্জনার ভাণ্ডার হয়ে যায়। চার, বগলের লোমগুলি যদি নিয়মিতভাবে পরিষ্কার করা না হয় তাহলে এতে চরম দুর্গন্ধ সৃষ্টি হয়, যা পাশে বসা লোকেরাও অনুভব করে। পাঁচ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোঁফ ছেঁটে ফেলার জন্য খুবই তাকিদ করেছেন, কেননা যদি গোঁফ ছেঁটে রাখা না হয় তাহলে যে কোনো পানীয় বস্তু নাপাক হয়ে কণ্ঠনালী অতিক্রম করে, যা ইসলামের দৃষ্টিতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে এবং নাজায়েজ বলা হয়েছে। মোচের পানি কিংবা গোঁফের পানি খাওয়া হারাম করা হয়েছে।